Welcome to Umm's Cooking Lab. বন্ধুরা, আজকে আমার যে মর্নিং drinks সেটা সামারের, মানে গরমে কি খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা অনেক রকমভাবে খাই, আজকে একটা দেখাচ্ছি। আদা কেটে নিলাম এক ইঞ্চি মতো, আর একটু ছোট ছোট করে পিস করে নিলে ভালো, বা থেতো করে নিলেও। আর লেবু একটা দিয়েছি, তোমরা একটা দুটো যা তোমাদের রিকোয়ারমেন্ট আছে সেইভাবে তোমরা করে নেবে। লেবুটাকে ওরকম লম্বা লম্বা করে গোল গোল করে কেটে নিলাম। তারপরে ছোট ছোট পিস করে নিলাম কিছুটা, আর দুটো পিস এমনি রাখলাম ডেকোরেশনের জন্য। তোমরা পুরোটাই ছোট ছোট করে কেটে নিতে পারো। আর লাগবে হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতাগুলো কিন্তু ফ্রেশ ভালো করে ধুয়ে নেবে, আর বাড়িতে যখন ফ্রিজে রাখবে টিস্যু পেপারের মধ্যে জড়িয়ে রাখবে, অনেক দিন থাকে। তারপরে আমি মাডলের সাহায্যে, মাডলারের সাহায্যে এগুলোকে থেতো করি, কিন্তু আমার কাছে মাডলার নেই, তো আমি এমনি যেটা দিয়ে গুঁড়ো করি মশলা সেটা নিয়ে করে নিলাম। লেবু আর আদা আর পুদিনা পাতা। আর এটা যে ছেঁচে নিয়েছি সেটা আমি পুরো জলে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তোমরা এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেখো ফ্লেভারটা কি দারুণ। আর বিট লবণ দেবো এখানে দুই তিন চামচ। আর দিলাম মৌরি, এক চামচ মৌরি দিয়ে দাও, দেখবে ফ্রেশনেস একদম চলে আসে।
As the hours pass, we're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
আমি চিনি খাই না, তাই আমি এখানে মধু ব্যবহার করেছি। তোমরা চিনি ব্যবহার করতে পারো। তিন চার চামচ চিনি দিয়ে দিলে, আর তারপরে এটাকে রেখে দেবে রেস্টে এক দেড় ঘন্টা। তারপর সারা দিন ধরে, সকালে তো খাবেই, সারা দিন ধরে খাও। আর আমার কথা মনে করো কিন্তু, Umm's Cooking Lab মনে থাকবে তো? লাইক করে দিও, সাপোর্ট করে দিও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। চলো বাই।